তুমি কি জন্য আনছো যে তুমি হঠাৎ করে আমাদের কোনো বার্থডে নাই কোনো পূজা নাই কিচ্ছা নাই হঠাৎ করে কি জন্য সেটা বলো আগে

পার্টি হবে মানে এটা একটা আমেজ পার্টি আসলে ওর পরীক্ষা শেষ অনেক দিন ওর উপর চাপ গেছে না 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 আমার নিজেরই চাপ গেছে এই জন্য নিজেরও টাইম লাগতেছ হঠাৎ করে নিয়ে আসছে তারপরে আমি কিন্তু রান্না বানানো করছি দাও তো এই দামের মধ্যে যে সব কিছু বাবার কি জন্য আছে আজকে কোনো তো অকেশন নেই অকেশন ছাড়া আমাদের রান্না বান্না মানে বাইরে থেকে খাবার আনা তো যাই হোক মোস্ট ফেভারিট

এরকম কম কেন তবে এদের দুজনের জন্য হচ্ছে এটা পার্টি আমার মেয়ে মেয়ে এবং ছেলের জন্য হচ্ছে এটা অনেক বড় বাইরে থেকে খাওয়া আনন্দ হবে সেই জন্য অনেক রাত হয়ে গেছে ও আসছে আর খাওয়া করবে এখন খিদে লাগছে আপনাদের হয়তো অনেক খিদে লাগছে ঠিক আছে সারা ভালো থাকবে আমি ব্লেড নিয়ে নি তুমি করবে যাও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবে বেশি পেছি লাইক কমেন্ট করবেন